আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র আপনার আট বেলের মতো আপনার তাইওয়ানের মোটা জ্যাকেট ম্যানেজ হয়েছে, মোটা জ্যাকেট যেটা, ঠিক আছে, তাইওয়ানের। এবং এখানে জ্যাকেটের মধ্যে বর্তমানে দুই ক্যাটাগরির জ্যাকেট আছে। একটা হচ্ছে ফোর ইন ওয়ান, অর্থাৎ মেন্স লেডিস, মানে বড় মহিলা বড় পুরুষ, আবার মাঝারি বয়সের যাদের হাইট মনে করেন যে ওই কলেজ থেকে ভার্সিটি পড়া ছেলে পেলে, এরকম ফার্স্ট ইয়ার ভার্সিটিতে পড়া, অর্থাৎ ওইটাকে বয়েজ ক্যাটাগরি বলা যায়, বয়েজ জ্যাকেট, লেডিস মানে গার্লস জ্যাকেট। তাহলে চার রকমের জ্যাকেট মিলানো, কিন্তু এইট্টি পার্সেন্ট মালই ভালো, অতিরিক্ত মোটা না, মাঝারি এবং পাতলা, বাট প্যারাশুট কাপড় বেশি। তাতে হয় কি, পাতলা হলেও প্যারাশুট কাপড়ের কারণে ঠান্ডাটা কম লাগে, কারণ বাতাস তো চলাচল করে না। আর সেখানে এইট্টি পার্সেন্টের মতো, সেভেন্টি পার্সেন্টের মতো, এইট্টি পার্সেন্টের মতো মাল ভালো, যেগুলোতে খালি আয়রন করেই বিক্রি করা যায়। এরকম ছয় বেল মাল আছে, যাদের দরকার আছে একদম সময় নষ্ট করবেন না, দ্রুত অর্ডার দিবেন। আর একটা হচ্ছে প্যারাশুট বেশি, তাইওয়ানের একটা জ্যাকেট আসতেছে, জ্যাকেটটা সম্ভবত আমি ছয় বেলের মতো ভাগে পাবো, ওইটা আড়াইটার দিকে আসতেছে, দেখি মালটা পেলে আমি ভিডিওতে আপনাদের জানাই দিব। আর আরেকটা তাইওয়ানের মেন্সের জ্যাকেট, আরেকটা নতুন কোম্পানির, মালগুলোর রিভিউটা ভালো এবং মালগুলো মোটা মোটা এবং ছেলেদের বেশি, এবং সেখানে প্যারাশুটও যথেষ্ট পরিমাণ আছে। যাদের লাগে, ভিডিওটা অলরেডি ছেড়ে দিচ্ছি, তো যাদের লাগে ওখানে ছয় সাত বেল আমি ভাগে পাবো, মানে নিতে পারবো অথবা আপনাদের দিতে পারবো। যাদের প্রয়োজন আছে গুলির বেগে অর্ডার দিবেন, ঠিক আছে। আর আমাদের ফোন নাম্বারগুলো তো আপনাদের মুখস্থ, ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুত অর্ডার বসান, কারণ এই ভিডিও ছাড়ার পরপরই যদি শুনে যে মেন যে তাইওয়ান জ্যাকেট আছে, তাহলে আপনার আগে আরও অন্তত বিশ জন ফোন দিয়ে মালের অর্ডার করে দিবে। সো আপনি লেট করা মানেই আপনি মালটা আর পাবেন না। আর এই বছর মাল প্রায় শেষ, এই বছর না পেলে এই বছর আর জ্যাকেট নিয়ে কাজ করতে পারবেন না, আবার সামনের বছর কিচ্ছু করার নেই। এক টাকার জায়গায় লাখ টাকাও যদি দেন, তারপরে এক বেল মাল আপনাকে দেওয়া সম্ভব না। মার্কেট সেই জায়গায় চলে গেছে, কারণ স্টক শেষ হয়ে গেছে, ঠিক আছে। সামনের বছরে ছাড়া আর সম্ভব না। সো টাইম নষ্ট করার অথবা রং ঢং করার এখন সময় না। এখন গুলির বেগে অর্ডার দিবেন, গুলির বেগে ডেলিভারি হতে থাকবে, ঠিক আছে। Thank you very much.